প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TikTok এ ফলো দিয়ে টাকা ইনকাম, যারা TikTok এ ফলো দিয়ে দৈনিক 20 থেকে $10 ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আগে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি TikTok এ ফলো দিয়ে ইনকাম করি, সেজন্য আগে আমার অ্যাকাউন্টটি দেখাবো, পরে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? আগে আমার অ্যাকাউন্টটি দেখাই, একটু ওয়েট করেন। আমি কী পরিমাণ ইনকাম করতেছি TikTok ফলো দিয়ে সেটা আপনাদেরকে আগে দেখাবো। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা প্রথম গুগল আসবেন, তাদের ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকে এসে কাজ করতে হবে। লিখবেন TikTok, ঠিক দেখেন আমার এখানে চলে আসলে এই যে এখানের উপরে এই লেখাটা শো করতে tiktokfree.com task লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে তাদের সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। তাদের ওয়েবসাইট ড্যাশবোর্ডটা এরকম দেখাবে না। আমার এখানে দেখতে পাচ্ছেন যে 3.19 সেন্ট রয়েছে। তো আমি এটাকে আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো, আর আমি আপনাদের দেখাবো যে এখান থেকে আমি কতবার পেমেন্ট নিয়েছি, সেজন্য উইথড্র ফাউন্ডে ক্লিক করলাম। এ দেখেন এখান থেকে আমি কতবার পেমেন্ট নিয়েছি। এই দেখেন আমার পেমেন্ট প্রুফগুলো দেখেন আপনারা, 1 2 3 4 5, আমি 5 থেকে 6 বার কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়েছি। তো আপনারা কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে কাজ করবেন, সেজন্য আমি অন্য একটা ব্রাউজারে চলে যাচ্ছি, কারণ এক ব্রাউজারে দুটো অ্যাকাউন্ট খুললে এখন ব্যান হতে পারে, সেজন্য আমি অন্য একটা ব্রাউজার অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সেজন্য অন্য একটা ক্রোমে ঢুকলাম। অন্য কোনো ব্রাউজার গেলেও কি সেমভাবে TikTok, কেউ TikTok লিখে সার্চ করবেন না, TikTok লিখে সার্চ করবেন। tiktokfree.com task এলাকাটা ভালোভাবে দেখেন, লেখাটা লিখে সার্চ করবেন, সার্চ করে গো অপশনে এন্টার দেবেন। এই দেখতে পাচ্ছেন যে লোগোটা দেখেন, এই যে প্রথম যে ইয়াটা সে লোগোটা দেখেন, তার সাথে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রাশিয়ান ভাষা শো করবে। যেহেতু এটা রাশিয়ান সাইট, আপনারা সকলেই জানেন পৃথিবীতে সবাই কিন্তু স্ক্যাম করে থাকে, কিন্তু রাশিয়ান আলারা কখনো মানুষের সাথে স্ক্যাম করে না। তো উপরে দিবেন একটা ইমেল, আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
তারপর আপনার রেজিস্টারে ক্লিক করবেন। তারপর একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা পূরণ করতে হবে। ক্যাপচা বিভিন্ন ধরনের হতে পারে। আমাদের এই যে এখানে দেখো লাইট, কোথায় কোথায় লাইট আছে, লাইট এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিন জায়গায় লাইট আছে। এবার ভেরিফাই ক্লিক করবেন। Okay, I am not robot. এই যে এখানে সাইডে চলে আসছে। সাইডে চলে আসার পরে আপনাদের ড্যাশবোর্ডটা সেম এরকম দেখাবে। এখন কি করতে হবে, চলে যেতে হবে TikTok এ। কোথায় চলে যেতে হবে? TikTok এ। আমি যাচ্ছি TikTok এ। তারপর আপনার এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এই যে এডিট প্রোফাইল, এই জায়গায় ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন TikTok এর যে ইউজার নেমটা আছে tiktok.com@mk, এই লিঙ্কটা কপি করবেন। এই কপি ফার্স্টে দেখবেন কপি আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু কপি হয়ে গেছে। তো এখন কী করবেন, আপনারা চলে যাবেন সাইটে, যেখানে অ্যাকাউন্ট খুলছেন, ঠিক আছে। আমি চলে যাচ্ছি সাইটে। এটা আসার পরে উপরে পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা মেনু আছে, সেই মেনুর উপর ট্যাপ দিবেন। যে থ্রি ডট আছে সেটা ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পারেন যে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট লেখার উপর ক্লিক করবেন। আর যদি ভাষা না বুঝতে পারেন আমরা ট্রান্সলেট করে ইংলিশ করে নেবেন, ঠিক আছে। ট্রান্সলেশন করে ইংলিশ করে নেবেন। অ্যাড অ্যাকাউন্ট ট্যাপ দিন, ট্যাপ দিলে একটু লোড হবে, সামান্য একটু লোড। তারপরে এখানে লিঙ্কটা আনছেন TikTok থেকে, এখানে কিন্তু অন্য কিছু চাবে। এখানে আপনার ওই যখন অ্যাকাউন্ট খুলছেন অ্যাকাউন্টের পাসওয়ার্ড জিমেল চাইবে, কিন্তু সেগুলো কিচ্ছু আপনি দিবেন না। আপনি সরাসরি যে TikTok এর যে লিঙ্কটা আনছেন সেই লিঙ্কটা কী করবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে ফাইন ইন অ্যাকাউন্টে ক্লিক করবেন। আবার ফাইন ইন অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন ইয়েস অ্যাড this account, এটার উপরে ট্যাপ দিবেন। ওকে, ট্যাপ দেওয়ার পর আর কোনো কাজ নাই, আপনার সরাসরি আপনার সাইটে নিয়ে আসবে। তো এখানে আপনারা আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। যেখানে যান, যে পেজে যান, এখানে একটা থ্রি ডট মেনু থাকবে, এই থ্রি ডট মেনু ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়া আর্ন মানি অপশনে ট্যাপ দিবেন। একটা সেটিং অফ করতে হবে, সেটিংটা আমি অফ করে দিচ্ছি।
এখানে একটা সেটিং অফ করতে হবে, সেটিংটা আমি অফ করে দিচ্ছি। সেজন্য আমি থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা চলে যাবেন কোথায়, এই যে প্রোফাইল সেটিং। প্রোফাইল সেটিংয়ে যাওয়ার পরে এই অপশনটা যদি বন্ধ না করেন, এখান থেকে একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই অপশনটা যদি বন্ধ না করেন তাহলে এখান থেকে কিন্তু উইথড্র দিতে না। ওখানে আমি যখন কাজ করতে গেছি সেখানে সরাসরি নোটিফিকেশন দিতে, আপনাদের নোটিফিকেশন দিতেও পারে নাও দিতে পারে। তাই প্রোফাইল সেটিংয়ে গিয়ে আপনারা কী করবেন, এই যে এই সেটিংটা অফ করে দেবেন, ঠিক আছে? এই অফ, সবগুলো সেটিং যদি এগুলো যদি অন থাকে অফ করে দেবেন। অফ করে এই যে সেভ অ্যান্ড চেঞ্জ এটাতে ক্লিক করবেন। এই লেখছে সেন্ড সেভ সাকসেসফুল, আবার আপনাদের দেখাই সেভ চেঞ্জ সাকসেসফুল, ঠিক আছে? Change save successful. তারপর আপনারা চলে যাবেন কোথায়, আনমানিতে, আনমানিতে ট্যাপ দিবেন, আনমানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই নাম্বারটা ক্লিক করবেন, এই যে সাবস্ক্রাইব এই লেখাটার উপর ক্লিক করবেন। আচ্ছা, এটা রাশিয়ান ভাষায় ট্রান্সলেট হয়ে গেছে। ট্রান্সলেট যদি আপনারা সরাসরি না পান থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই যে এইটা গুগলে থ্রি এখানে ট্রান্সলেট লেখা আছে, ট্রান্সলেট করে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে এক্সক্লেট এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর সাথে সাথে TikTok এ চলে যাবে। TikTok এ যাওয়ার পরে আপনারা TikTok এ একটা ফলো দিবেন, ঠিক আছে? TikTok কী করবেন, একটা ফলো দিবেন। আমি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য আর ফলো দিয়ে দেখালাম না। আমার নেট কালেকশন চলো আপনারা দেখতে পাচ্ছেন, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আপনারা এই এক্সক্লোড এলাকাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনারা কী করবেন, আপনাদের সরাসরি প্রোফাইল অপশন নিয়ে যাবে, সেখানে একটা ফলো দিবেন। ফলো দিতে তো সবাই জানেন, একটা ফলো দিবেন। ফলো দিয়ে আসলে দেখবেন আপনার এখানে কয়েন হয়ে যাবে। আর কত কয়েন হলে উইথড্র দিতে পারবেন, কত কয়েন হলে কি, সেটা আমি আমার যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে গিয়ে দেখাবো। আপনাদেরকে আগে বলছিলাম যে উইথড্র দিয়ে দেখাবো, তো সেজন্য চলে যাচ্ছে আমার ব্রাউজারে, এটা আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আগে।
আমি আপনাদেরকে সরাসরি উইথড্র দিয়ে দেখাবো যে কীভাবে উইথড্র দিবেন। ভিডিওটা লম্বা, একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে 3.19 সেন্ট রয়েছে। আপনাদের যেভাবে কাজ করতে বলা হয়েছে ঠিক সেভাবে কাজ করে নেবেন। তো আমি কি করব, 3 ডট মেনুতে ট্যাপ দিব, ঠিক আছে। 3 ডট মেনুতে ট্যাপ দেওয়ার পরে আপনি এখানে উইথড্র ফান্ড নামে একটা অপশন পাবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনারা এই যে পেয়ার দিতে পারেন, পিএম উইথড্র দিতে পারেন, ওয়েব মানির মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তো পেয়ারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে 3.21 রূপ, আর এখানে বলা আছে মিনিমাম উইথড্র 500 সেন্ট, অর্থাৎ $500 হলে কিন্তু উইথড্র দিতে পারবে। দেন লেখা আছে মিনিমাম উইথড্র। তারপর ফর এক্সাম্পল এখানে আপনার এই যে ফর এক্সাম্পল লেখাটা এখানে আপনার পেয়ার অ্যাকাউন্টটা দিয়ে উইথড্র অপশনে ফেস করলে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু টাকা চলে আসবে। আর আপনাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি যে এখানে আপনারা যদি আজকে যদি 500 করেন, সরি 500 সেন্টও যদি করেন আজকে, তাহলে এই 500 সেন্ট উইথড্র দিতে, সরি 500 সেন্ট আপনার মানে মেন ব্যালেন্সে, এখানে দুইটা ব্যালেন্স, একটা হচ্ছে ব্যালেন্স একটা হচ্ছে কি মেন ব্যালেন্স। প্রথমে ব্যালেন্সে যাবে, তারপর মেন ব্যালেন্সে যাবে, ঠিক আছে। তখন যখন মেন ব্যালেন্সে যাবে তখন উইথড্র দিতে পারবে। আপনি যদি আজকে যদি 500 কয়েন করেন, সেটা ট্রান্সফার হতে কিন্তু 4 দিন সময় লাগবে, ঠিক আছে। তো 4 দিন পরে উইথড্র দিতে পারবেন। তো আপনারা কী করবেন, টানা কাজ করতে থাকবেন, টানা ইনকাম করবেন। 4 দিন পর সরাসরি যা হবে যেগুলো ট্রান্সফার সেগুলো উইথড্র দিয়ে দিবেন। আবার।